তো আজকে আমি আবারও একটা চলে এসেছি বিয়ে বাড়িতে বিয়ে খেতে। তোমরা তো অনেকেই বুঝতে পেরে গেছো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে। এখানে দেখো কত সুন্দরভাবে নাচানাচি করছে। এখানে যারা নাচানাচি করছে তারা হলো বরের দিদি বোন, তারাই কিন্তু এখানে নাচানাচি করছে। তোমাদেরকে প্রথম থেকে লাস্ট ভিডিও দেখার অনুরোধ থাকলো। আজকের এই বিয়ে বাড়ির মূল গেট এটাই হলো, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সমস্ত লোকদেরকে। লোক বলতে সমস্ত লোকেরা না, যারা এখানে বিয়ে খেতে আসবে তারাই ঢুকতে পারবে এই গেট দিয়ে। এই বিয়ের গেটটা কিন্তু খুবই বড়, তোমরা দেখতেই পারছো। এই গেট দিয়ে যেতে যেতে ভিতরের দিকে প্রবেশ করতে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে। আমিও কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করে যাচ্ছি। বাইরে কিন্তু খুব সুন্দর সাজাচ্ছে, আর দেখি ভিতরে কত সুন্দর সাজাচ্ছে সেটাও দেখে নেবো আমি। ফাইনালি কিন্তু আমি ভিতরে প্রবেশ করে গেলাম, তোমরা দেখতেই পারছো। আবার একটা গেট দিয়ে চলে যাচ্ছি বরকন্যাকে দেখতে। আর এখানে ফাইনালি বরকন্যা বসেছে, তোমরা দেখতেই পারছো। এখানে কিন্তু যৌতুক চলছে। এখানে আসা মাত্র দেখছি যে এখানে বর কিন্তু বসে নাই, শুধু কনেই একাই বসে আছে। কনের পাশে কিন্তু অনেক লোকজন বসে আছে। আর এখানে দেখো যৌতুক চলছে, সামনে কিন্তু অনেক লোকজন বসে আছে। আর আমিও কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে নিলাম। আর এখানে দেখো কত সুন্দরভাবে তার তার সঙ্গে সেলফি নিচ্ছে কন্যার সঙ্গে। এদিকে তোমরা দেখো কন্যা যাত্রী আসবে বলে এদিকে সব আমরা রেডি করছি বসার জায়গাগুলো। তারপরে চলে গেলাম আমি ডিজের কাছে। তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু খুব নাচানাচি চলছে, খুবই প্রচুর এনজয় চলছে একবারে। তোমাদেরকে আমি দেখাবো এই বিয়ে বাড়িতে আমি কি কি করলাম আর কি কি খেলাম আর কি কি এনজয় করলাম। আজকের এই ভিডিওর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো আমি। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তার উদ্দেশ্য তোমরা বুঝতে পেরে যাবে যে এই বিয়ে বাড়িতে আমি কি কি করেছি। বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এই বিয়ে বাড়িতে খাওয়ার চাইতে কিন্তু কষ্ট বেশি হয়েছে আমার, সেটা তো তোমরা দেখতেই পারছো ভিডিওর মধ্যে আমরা কি কি করেছি এই বিয়ে বাড়িতে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে Gramer chele Pulak। এই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে। এদিকে হয়তো তোমরা ভাবছো প্যান্ডেলের ভিতরে জল ঢুকলো কিভাবে। দিনের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের দিকে, এই জন্যই আমাদের প্যান্ডেলের ভিতরে জল ঢুকে গেছে। তারপর আমরা সবাই মিলে ঠিক করলাম যে প্যান্ডেলের জলগুলো শুকিয়ে দিয়ে তারপর আমরা লোকজনকে খেতে দিব। এদিকে দেখো টিফিন বানানো চলছে, টিফিনগুলো বানানো হচ্ছে কন্যা বাড়ি থেকে যারা আসবে বউ ভাত খেতে তাদের জন্য টিফিনগুলো বানানো হচ্ছে। আর আমাদের গ্রামের বিয়ে বাড়িগুলো কিভাবে হয় তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। আর আমরা কিন্তু সকাল থেকে রাত অবধি কিন্তু কাজ করতেই আছি, কোনো না কোনো কাজ একটা। তারপরের দিন সকাল হতে এখানে দেখো বরের দিদি বোন এরা নাচতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু নাচছে এরা ডিজের তালে না, এখানে নাচছে ব্যান্ডের তালে তালে নাচছে এরা।
मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, जाने हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।